বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, যেমন যেটা হচ্ছে আমরা হত্যাকাণ্ড হচ্ছে, হোক সেটা রাজনৈতিক সংঘাত, হোক সেটা দলীয় কোন্দল, যেটা বলি না কেন, এবং সেই ইতিহাসটা যদি আমরা রাউজানের দিকে একটু আবার পুনরায় ফিরে যাই, সেটা হচ্ছে 1969, যেটা হচ্ছে 89 সালে ছাত্রলীগের বিশেষ করে দুজন কর্মীকে হত্যা করা হয়েছে। 1993 সালে টিটু বিশ্বাস ও বিটু বিশ্বাস নামক দুই ভাইকে হত্যা করা হয়েছে। 1994 সালে ইকবাল হোসেন খোকন, গিয়াসউদ্দিন জামিন দুজনকে হত্যা করা হয়েছে। এবং 1999 সালে তৎকালীন উপজেলা ছাত্রলীগের এখন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের যেটা দেলোয়ার আলম নামক একজনকে গুলি করে হত্যা করা হয়েছে। এবং সাম্প্রতিক সময়ে 15ই মার্চ যেটা কুপিয়ে খুন করা হয়েছে যুবদল দলের কর্মী কমল উদ্দিনকে। এবং কয়েকদিন আগের কথা, যেটা হচ্ছে আপনার 6 তারিখের কথা, সেটা হচ্ছে রাউজানের অটোরিকশা করে বোরকা করে এক অস্ত্রধারী খুন করা হয়েছে। সন্দ্বীপের কথা বলি, মিরসরাইয়ের কথা বলি, হাটহাজারীর কথা বলি, সব মিলিয়ে বিচার হচ্ছে না কেন? এই যে দীর্ঘ একটা ধারাবাহিকতা আওয়ামী লীগের আমলে বলি, বর্তমান বলি, সব মিলিয়ে বিচার হচ্ছে না। আপনার কাছে কি মনে হয়, এটা কি রাজনৈতিক প্রভাব নাকি আমাদের বিচার সীমাবদ্ধতা বিচারের, কোনটা?
আমি বলি, প্রথমে আমার দলগত অবস্থানটা বলি। আমার দলগত অবস্থান হচ্ছে, দলের যত বড় নেতা হোক না কেন, যে ইনভলভ, যদি কারো ইনভলভ থেকে থাকে, দলের হাইকমান্ড এটা খুব স্ট্রিক্ট, এটা আনকম্প্রোমাইজ, কোনো কম্প্রোমাইজ এখানে করা হচ্ছে না, করবেও না। দেন আমরা সাক্ষী প্রমাণ ভিত্তিতে যদি প্রশাসন সেটা মামলা হচ্ছে, মামলা হয়ে সেটা অবশ্যই প্রশাসনের ব্যাপার, বিচারালয়ের ব্যাপার, এটাকে আমরা তো আর কোনো কিছু এই মুহূর্তে কিছু বলতে পারবো না। অবশ্য হওয়া উচিত, তবে কোনো হত্যাকাণ্ড আবার আমরা কেউ এটা অ্যাকসেপ্ট করব না এবং আগামীতেও করব না। তবে হত্যাকাণ্ড দুর্ভাগ্যজনক, এখনো দেশের মানুষ এই হত্যাকাণ্ডের কাহিনী শুনতে হচ্ছে, আমাদেরকে ফেস করতে হচ্ছে। ইভেন এমনকি রাউজানের মধ্যে কয়েকদিন আগে মুসা হত্যাকাণ্ড হয়েছে। মুসা হত্যাকাণ্ড যারা আসামি ছিল, সেই আসামি হচ্ছে আওয়ামী লীগের ব্যবসায়ী, আওয়ামী লীগের সেই ব্যবসায়ী থেকে জৈনক বেশ ভালো অ্যামাউন্টের টাকা নিয়ে সে মামলাটা না চালানোর জন্য ব্যবস্থা করা হচ্ছে, মুসা হত্যাকাণ্ড। তাহলে এইসব হত্যাকাণ্ড বিচার কি করতে গিয়ে হবে? এইসব হত্যাকাণ্ডের বিচারগুলো করতে গিয়ে হবে।
কেন হচ্ছে না মনে হচ্ছে কি? আপনার কাছে কেন মনে হচ্ছে না? সে আওয়ামী লীগের আমল বলি, বিএনপির আমল বলি, আপনারাও কিন্তু ক্ষমতায় ছিলেন, এখন আপনারা অঘোষিত এক ধরনের একটা ক্ষমতায় আছেন, সব মিলিয়ে কেন হচ্ছে না? এই যে আজকে দেখলেন তো যেটা হচ্ছে ঢাকাতে একটা হত্যাকাণ্ড, ইট মেরে মেরে তাকে মেরে ফেলা হয়েছে, সেটা আপনি মনে হয় ফুটেজটা অলরেডি দেখেছেন আমাদের টকশোর আগের কথা যেটা আমরা দেখেছি।
আমি এটা দেখিনি,
হ্যাঁ, দেখিনি হয়তো আমরা সেটা হচ্ছে হয়তো টকশো নিয়ে বিজি ছিলাম বিধায় হয়তো আমাদের নজরে আসেনি। সব মিলিয়ে এই যে হত্যাকাণ্ডগুলো, কি মনে হচ্ছে আপনার কাছে যে আসলে কি এই ধরনের ধারাবাহিকতা, আমরা যে ৫ই আগস্টে একটা চেতনার যে জায়গাটা বলি, আমরা ৫ই আগস্টের পরে আমাদের যে জায়গাটা বলি, সব মিলিয়ে এই জায়গাটা কি মনে হচ্ছে? পাশাপাশি আপনার রাউজানের কথা বলি, রাউজানে যেটা বললেন আপনি যে আপনি নিজে স্বীকার গেছেন যে সুন্দর করে স্পষ্ট বলেছেন, এটা খুব দারুণ কথা যে ওখানে কিন্তু সাধারণ জনগণ বলছে ৫ই আগস্টের আগেই ভালো ছিলাম। এই জায়গাটা থেকে রিকভারি বা সব মিলিয়ে কি মনে হয় আপনার, কোন পদক্ষেপ আপনি একজন যেটা হচ্ছে উত্তর জেলার অভিভাবক হিসেবে প্লাস আপনি একজন রাজনৈতিক নেতা হিসেবে কিভাবে সামলাবেন এই বিষয়গুলো ভবিষ্যতে?
আমি একটু বলি, আমি 1965 থেকে আমি রাজনীতিতে অ্যাক্টিভলি কাজ করছি। তখন আমি পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়নে ছিলাম। এরপরে দেশ স্বাধীন হলো, স্বাধীনতার পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন চট্টগ্রাম সার্কিট হাউসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করলেন, সেই সময় থেকে ওই সময় ওখানে উপস্থিত ছিলাম এবং আমি অ্যাক্টিভলি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাজ করে আসতেছি জন্মলগ্ন দেশের দল প্রতিষ্ঠার পর থেকে। আমি কোনোদিন সন্ত্রাসকে প্রশ্রয় দিইনি, আমার হাতে কোনো রক্তের দাগ নেই। আমি যদি সন্ত্রাসী করতাম আমার বহু রেকর্ড থাকতো। আমি কোনো সন্ত্রাসী আমার কারণে রাউজানে, ইভেন রাউজানে কোনো মায়ের বুক খালি হয়নি, কোনো হত্যাকাণ্ড হয়নি আমার নির্দেশে, আমার অনুপ্রেরণায় বা আমার পক্ষের আমার রাজনীতির কারণে কাউকে হত্যাকাণ্ডের শিকার হতে হয়নি।
এবং সেই জায়গাটা থেকে আপনি একজন প্রভাবশালী নেতা হিসেবে আপনি কি মনে করছেন কোন জায়গায় হাত দেওয়া উচিত বিএনপি, বা কিভাবে এই শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আসবে?
আমি একটু কথা বলি, এই যে মিরসরাই, এই যে সন্দ্বীপ, ইভেন এমনকি আমার রাউজানে যে হত্যাকাণ্ডগুলো হচ্ছে তার মূল কারণ কি? মূল কারণ হচ্ছে চাঁদাবাজি, মূল কারণ হচ্ছে ব্রিকফিলের টাকা ভাগাভাগি, খালের বালি উত্তোলনের টাকা, মাটি তোলার বা টাকা, কন্ট্রাক্টরদেরকে কমিশন 70% বড় নেতাকে দিতে হবে, 25% 30% তারা নিজেরা বাগবাটোয়ারা করবে। ওই বাগবাটোয়ারা নিয়ে তারা কেউ কেউ অস্ত্র কিনেছে, ওই অস্ত্র দিয়ে তারা মারতেছে নিজের প্রভাব বিস্তার করার জন্য। এটা হচ্ছে আসল প্রকৃত ঘটনা, কেউ লুকোতে পারবে না। সাধারণ কোনো রাজনৈতিক নেতা বা কর্মীর সাথে কথা না বলে সাধারণ জনগণের সাথে যদি, সাধারণ মানুষের সাথে মিশে যদি আলাপ আলোচনা করা হয়, এই অবস্থাটাই ফুটিয়ে উঠবে।
এবং
অবৈধ কর্মকাণ্ড, এই অবৈধ কর্মকাণ্ড হচ্ছে এই হত্যাকাণ্ডের উৎস।
সেই জায়গাটা থেকে আমরা যদি একটু বলে রাখি, সেটা হচ্ছে যে সমাধান কোথায়, কোথায় সমাধান দেখছেন আগামীতে হয়তো আপনারা চলে আসবেন।
সমাধান হচ্ছে এই চাঁদাবাজিগুলো বন্ধ করতে হবে। চাঁদাবাজি যেই নে, যে চাঁদাবাজি করছে, সরকারি ঠিকাদার হোক, বালির মহাল হোক, আর মাটি কাটা হোক, সকল চাঁদাবাজি যদি উৎস বন্ধ হয় তাহলে হত্যাকাণ্ড অধিকাংশ কমে, অধিকাংশ না, একেবারে বন্ধ হয়ে যাবে। এই যে মিরসরাই যে হত্যাকাণ্ডগুলো হচ্ছে, ওখানেও বালি, চাঁদাবাজি সবগুলি বন্ধ করা হোক অটোমেটিক। কই আগে তো হয়নি, আগে তো বিএনপির কেউ মারা যায়নি। রাউজানে যারা মারা গেছে এটা আমার বিএনপি না, আমি বলতে পারি বিএনপি না, বাট মিরসরাই যেগুলো হচ্ছে, অন্য এলাকায় যেগুলো হচ্ছে, এই সন্ত্রাস যেগুলো হচ্ছে, চাঁদাবাজি, দখলদারি, কি দখলদারি, রাজনৈতিক প্রভাব বিস্তারের জন্য কিছু হচ্ছে না এখানে। সত্য ঘটনা যেটা, সেটা হচ্ছে খালের বালু, খালের বালু প্রশাসনে মনে হয় একটা ভাগ পায়, এগুলো বন্ধ করতে হবে, প্রশাসনকেও বন্ধ করতে হবে।
হুম
এই খালের বালুর টাকা ভাগ প্রশাসনকে বন্ধ করতে হবে, প্রশাসন নিচ্ছে, এটা সবাই কানাঘুষা করে। প্রশাসন বালির ব্যবস্থা করে দিচ্ছে তারা একটা টাকা নিয়ে, এটা বন্ধ করতে হবে।
হুম
মাটি কাটা বন্ধ করতে হবে টোটালি। আর কারা কার সরকারের বিভিন্ন গোয়েন্দা বাহিনী আছে, গোয়েন্দা বাহিনী ভালো বলতে পারে কাদের মাধ্যমে এই সন্ত্রাসগুলো হচ্ছে, কারাই অস্ত্র কিনেছে, বহু অস্ত্র রাউজানের মধ্যে র্যাব কয়েকদিন আগেও অস্ত্র বা দুইজনকে অস্ত্র সহ ধরেছে, কয়েকজনকে আর্ম সহ ধরেছে, র্যাবে ধরেছে, পুলিশ ধরেনি।
হুম।
এটা আমার কথা হচ্ছে, যদি চাঁদাবাজি বন্ধ হয়, বালু টাকা, মাটি কাটার টাকা, ওই কন্ট্রাক্টর থেকে কমিশন নেওয়া যদি বন্ধ হয়, তাহলে এই দ্বন্দ্বগুলো বন্ধ হবে এবং সংঘাত বন্ধ হবে, হত্যাকাণ্ড বন্ধ হবে। না হয় এগুলো যদি বন্ধ না হয়, এগুলো চলতে থাকবে।
ঠিক, আমরা আমরা সংঘাত বন্ধের জায়গাটা থেকে আমরা আপনাকে প্রশ্ন করব এবং আপনাকে সাজেস্ট করবো, যেটা হচ্ছে আপনার নেতা কর্মী, বিশেষ করে আপনি উত্তর জেলার একটা বিশাল অংশকে আপনি নেতৃত্ব দিচ্ছেন, রাউজানে আপনি আগামী সম্ভাব্য প্রার্থী হিসেবে নিজেকে প্রস্তুত করছেন, সব মিলিয়ে আপনার নেতা কর্মীদের প্রতি আপনার মেসেজ কি এবং আপনি কি ধরনের পদক্ষেপ নিতে পারেন একজন নেতা হিসেবে মিলে?
আমি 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 বলি, আমি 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 তো ইনশাআল্লাহ দল আমাকে মনোনয়ন যদি দেন অবশ্যই আমি নির্বাচন করব ইনশাআল্লাহ। আমি যদি নির্বাচিত হই, প্রথমে আমি রাউজানের সাধারণ মানুষের ঘুমকে হারাম করব না, কোনো চাঁদাবাজি হবে না।
মানুষের জীবনের সাধারণ জানমালের নিরাপত্তা, আমার যে নিরাপত্তা সেই নিরাপত্তাটাই আমি দেব এবং সেটা হোক বলে আমি কামনা করি, সেটাই হোক। আমাকে ভয় করবে না, ভয়ে সম্মান করবে না, আমাকে আন্তরিকতার সাথে আমাকে সম্মান করবে, এটাই আমাকে চাই। আমি ওই প্রভাব বিস্তার করব না যে আমি এখানে কর্মকাণ্ড করব আর কেউ কর্মকাণ্ড করব না। ফজল করিমের মতন এই অবস্থা আমি সৃষ্টি করব না। এখন আবার নতুন ভাবে সৃষ্টি হচ্ছে, এটা আমরাই করব, এখানে আমি কাজ করব, এখানে অন্য কেউ কাজ করবে না। এই মানসিকতা রাউজান থেকে ইনশাআল্লাহ আমি যদি নির্বাচিত হই, দল থেকে মনোনয়ন দিয়ে নির্বাচিত হই, ইনশাআল্লাহ আমি এটা রাউজান মানুষের এই অবস্থার আমি ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ।